sunni sommelon উদযাপন পরিষদের আয়োজনে ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে আজিমুশান সুন্নী সম্মেলন অনুষ্ঠিত হইয়া।
আই উগ্র আওলাদ রসুলের গোলামিতাছি তো আওলাদ রসুলের হতা এগর কথা হই।
ফটিকছড়ি উপজেলাধীন উনিশ নং সমিতিরহাট ইউনিয়নের আওতাধীন দক্ষিণ নিশ্চিন্তাপুর ছয় নং ওয়ার্ডের এলাকাবাসীর যৌথ উদ্যোগে নভেম্বরের সাতাশ তারিখ দক্ষিণ নিশ্চিন্তাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠত এই সম্মেলনের আয়োজন করা হয়।
মানে প্রথম sunni sommelon সাথে মিলাদুন নবী উদযাপন করি। তো আর আরে যথেষ্ট মুরব্বী হল, যুবক ভাই হল, ছাত্র ভাই হল, বিয়া কোনো আর আরে সারা দিয়ে। তো এটা যারা আর আর সহযোগিতা করে যায় বিয়া কোনোটি এন আর পক্ষতুন sunni sommelon পরিষদের পক্ষতুন আই ওনারা বিয়া কোনো আছে কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই।
তেলপাড়ই সৈয়দবাড়ি দরবার শরীফর সাজ্জাদানশীল আল্লামা মাওলানা সৈয়দ মোহাম্মদ মসিউদ্দৌলা মাদ্দাজিল্লাহুল আলীর সভাপতিত্বে অনুষ্ঠানের উদ্বোধক আছিল উনিশ নং সমিতিরহাট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ হারুনুর রশিদ ইমন। প্রধান বক্তা আছিল জামিয়া আহমদিয়া সুনিয়া আলিয়া মাদ্রাসার মুহাদ্দিস আল্লামা মোহাম্মদ আশরাফুজ্জামান আল কাদেরী।
বড় বড় রসুল আল্লাহ কিতাব দিয়ে দুনিয়ার দিড়েই, কিন্তু মনত রাইবান কোন রসুলের কিতাবরে আল্লাহ হেফাজত করিব দে ইয়েলোর দায়িত্ব নলয়।
বিশেষ বক্তা আছিল গুমদন্ডি ইসলামিয়া আলিম মাদ্রাসার প্রভাষক আল্লামা মাওলানা মোহাম্মদ সারওয়ার কামাল আল কাদেরী। এই সময় প্রধান ওয়াইজিন আছিল আল্লামা মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম আল কাদেরী। এছাড়াও সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ সহ এলাকাবাসী ও গণ্যমান্য ব্যক্তিও উপস্থিত আছিল।
করিল মাতি লই কো কি ঠিক আছে।
Desk news, C plus T V.